Welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি ঘটনা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আমার বাবা আমার স্ত্রীর সাথে বিয়ে করেছি 11 বছর, দুটি মেয়ে আছে। বিয়ের শুরু থেকেই অশান্তিতে আছি। আমরা পরস্পরকে পছন্দ করি, পারিবারিকভাবে বিয়ে করি। স্ত্রী আমার মায়ের গ্রামের মেয়ে ও দুঃসম্পর্কের আত্মীয়। বিয়ের প্রথম বছর তেমন সমস্যা ছিল না, কিন্তু বিয়ের দ্বিতীয় বছর থেকেই সবকিছু কেমন যেন বদলে যেতে থাকে। বিয়েতে আমার মায়ের মতামত থাকলেও বাবার প্রচণ্ড অমত ছিল। আমার বাবা কখনো এটা মেনে নিতে পারেনি। তখন তার কথা ছিল, আগে জমি কিনে বাড়ি কর, তারপর বিয়ে করো। বিয়ে স্থগিত করার জন্য অনেক চেষ্টাও সে করেছে, শ্বশুর শাশুড়ির সাথে, এমনকি শ্বশুর বাড়ির আশেপাশের অনেকের সাথেও বিভিন্ন কথাবার্তা বলে ভাঙ্গার চেষ্টা করেছে। কিন্তু শেষ পর্যন্ত তিনি রাজি হন কয়েকটি শর্তে। এগুলো হলো, বিয়ের পর বাবু নিতে পারবো না, আগে ছোট বোনকে বিয়ে দিতে হবে। ছোট বোন ক্লাস 9-এ পড়তো, পড়ালেখা শিখিয়ে বিয়ে দেওয়ার পর বাবু নিব। বিয়ের পর আমার স্ত্রী রান্না সহ সমস্ত সংসারের কাজের ভার নিজ থেকেই নিয়ে নেয়। আমি না বলা সত্ত্বেও আমার মা আমার স্ত্রীকে অনেকটা সাহায্য করে দিত। আমার মা অত্যন্ত সহজ সরল স্বভাবের একজন মহিলা, তাকে যা বোঝানো হতো তিনি তাই বুঝতেন। বিয়ের দ্বিতীয় বছর থেকে আমার বাবা আমার মাকে আমার স্ত্রীর ব্যাপারে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন অজুহাতে প্রেশার দিতে থাকে। এমনকি আমার ছোট বোনকে আমার স্ত্রীর প্রতিদ্বন্দ্বী রূপে দাঁড় করায়। এই অভিযোগ তোলা হয় আমার স্ত্রী আমার বোনকে দেখতে পারে না। অথচ আমার স্ত্রী আর বোনের মধ্যে ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্ক নষ্ট করা হয় বোনকে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা বলে। পরবর্তীতে আমার মাকে আমার স্ত্রীর ব্যাপারে নিয়ে মাকে প্রচণ্ড মানসিক টর্চার করত, ফলে মা প্রায়ই কান্নাকাটি করত। এমনকি আমার মায়ের মনে এই ধারণা আমার বাবার যে তোমার একমাত্র ছেলেকে তোমার বউ ভাগিয়ে নিয়ে যাবে। এর মধ্যে বছর চারেক পরে আমার একটা মেয়ে হয়। মেয়ে হওয়াতে আমার বাবা যে খুশি হননি তা কাউকে বুঝাতে দেইনি, কিন্তু বুঝাতেও পারি। কিছুদিন যেতেই আমার বোনকে আমার মেয়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে যখন তুলনা দেওয়া শুরু হলো, বিশ্বাস করুন পরিবারের প্রত্যেকের ব্যাপারে কোনো কিছুতেই কমতি রাখিনি। বোনের পড়াশোনা, প্রাইভেট টিউটর 3-4 জন, মায়ের ডায়াবেটিস, প্রেশারের ঔষধ, বাবার ঔষধ সহ যাবতীয় প্রয়োজন পূরণ করেছি। এরপর বোন ইন্টার পাশ করতেই বোনের বিয়ে দেওয়া জন্য বাবা আমাকে জমি কিনে বাড়ি করতে বলে, না হলে বোনের নাকি ভালো ঘরে বিয়ে হবে না। বোনও বলে, মূলত তাকে দিয়ে বলানো হয় যে আমাকে ভাগ দিতে হবে, এজন্য আমি জমি কিনছি না। সেই সাথে বাবাও বলল যে তোমাকে লেখাপড়া শিখিয়ে এত দূর এনেছি। কথায় অস্থির হয়ে ব্যাংক থেকে উচ্চ সুদে লোন নিয়ে বাবার নামে জমি আর বাড়ি করলাম। এরপর দেখি মায়ের ওপর বাবার গালমন্দ সহ মানসিকভাবে টর্চার আরও বেড়ে গেল। মা স্ট্রোক করে মারা গেলেন। এরপর শুরু হয় আমার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। মা মারা যাওয়ার পর আমার স্ত্রীর ওপর বাবা অভিযোগ আনেন যে আমার স্ত্রী আমার মাকে মানসিকভাবে টর্চার করে মেরে ফেলেছে। এমনিতেই মা হারিয়ে আমি পাগল প্রায়। আমি আমার স্ত্রীর সাথেও দুর্ব্যবহার করি। ছোট বোনকে কিভাবে বিয়ে দেব সেই টেনশনে অস্থির হয়ে পড়ি। রাতে ঘুমাতে পারতাম না। টেনশনে আমারও প্রেশার বাড়লো। আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। এর মধ্যে একদিন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল। আমার স্ত্রীকে আমার বাবা শারীরিক সম্পর্কের প্রস্তাব দিল। আমার স্ত্রী আমাকে বললে তাকে নিয়ে তার বাবার বাড়িতে রেখে আসলাম। আমার মেয়েটা আমাকে না পেয়ে বাবা বাবা বলে কাঁদতো। এই কথা আমি আর আমার স্ত্রী শুধু জানতো। আমার স্ত্রী তার বাবা মাকেও বলেনি, আমার অবিবাহিত বোনকেও এটা বলেনি। কারণ মা হারা বোন যদি ডিপ্রেশনে চলে যায় সেজন্য নিজের ভেতর গোপন রাখি আর আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। এরপর বোনের বিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করলাম। বোনকে বিয়ে দেব বলে স্ত্রীকে বাপের বাড়ি থেকে নিয়ে আসলাম। বোনকে বিয়ে দিলাম আর ওর শ্বশুর বাড়িতে গেল। এর কিছুদিন পর প্রতিবেশী নালিশ নিয়ে এলো, আমার বাবা নাকি তার বড় মেয়েকে ৮-৯ বছর মোবাইলে ব্লু ফিল্ম দেখিয়েছে। লজ্জায় মাথা কাটা যাওয়ার জোগাড় হলো। যা হোক পরিস্থিতি সামাল দিলাম। বোনকে ঘটনা জানালাম, বোন আপসেট হলো। এরপর বাবা তার বাড়ি থেকে যে বাড়ি তার নামে করে দিয়েছিলাম নেমে যেতে বললেন। যদিও আমি নাক সমান দাঁড় দেনায় ডুবে আছি। কোথায় যাব, স্ত্রী কন্যাকে নিয়ে কিভাবে চলবো এই ভেবে ভেবে অস্থির হয়ে পড়েছিলাম। এরপর তিনি তার হাত খরচের কথা বলে একটা মাসিক নির্ধারণ করলেন। আমার সামর্থ্য অনুযায়ী দিতে চাইলেন। ফুফুদের ডেকে এনে আমাকে সবার সামনে গালমন্দ করে মারতে আসেন। এরপর বাবা বিয়ে করবে বলে বোনের কাছে বায়না ধরেছে, এমনকি যাকে বিয়ে করবে তাকে এই বাড়ি লিখে দিতেও প্রস্তুত। এমনকি তার বিয়ের পর তার সংসারের সব খরচও আমাকে বহন করতে হবে, অন্যথায় আমার অফিসে গিয়ে কমপ্লেন করে আমার চাকরি ছুটিয়ে দিবে। এই অবস্থায় কি করব না পারছি বাড়ি ছাড়তে, কারণ ধার দেনা এত বেশি যে বাড়ির বাইরে বের হতে পারছি না। আবার বাড়ি ছেড়ে দিলে বাবাও খারাপ কিছুর দিকে চলে যেন না যায় সেই চিন্তা করছি। কি করব, ভালো পরামর্শ দেবেন দয়া করে, কেউ বাজে কমেন্ট করবেন না।
এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। সবাই ঘটনাটি শুনে একটি করে কমেন্টস করবেন। ঘটনা পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।